হ্যালো বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি ইকো পার্কে। কিভাবে এসেছি, কখন খোলে ইকো পার্কের গেট, কখন বন্ধ হয়, সবটাই বলবো। video টা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। আমি ইকো পার্কের দু নম্বর গেট থেকে টিকিট কেটে নিয়েছি। জনপ্রতি টিকিটের মূল্য নিয়েছে তিরিশ টাকা। আর ভিতরে প্রবেশ করার জন্য টিকিট কেটে স্ক্যান করে প্রবেশ করতে হয়। ইকো পার্কের দু নম্বর গেট দিয়ে ঢুকলেই প্রথমে আপনারা দেখতে পাবেন টয় ট্রেন। আপনারা এই টয় ট্রেনে করে পুরো ইকো পার্কটি ঘুরে দেখতে পারেন। আর এখানে রয়েছে সাইকেল, যা আপনি রেন্টে পেয়ে যাবেন দেড়শো টাকা করে। কিন্তু এই গার্ডেনটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেওয়ালের মধ্যে খুব সুন্দর করে পাতাবাহার গাছগুলি রয়েছে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের খিদে পেয়ে গেছিলো। আমরা বাড়ি থেকেই খাবার নিয়ে এসেছিলাম, ফ্রাইড রাইস ও চিলি চিকেন। ইকো পার্কের ভিতরে বাইরের খাবার অ্যালাউ আছে। আর তাছাড়া কেউ যদি বাড়ি থেকে খাবার নাও আনতে চায়, ভিতরেই সব খাবারের দোকান পেয়ে যাবে। এখানে বোটিং হচ্ছে না? এটি একটি বাচ্চাদের বাটারফ্লাই পার্ক। এখন আমি চলে এলাম সেভেন ওয়ান্ডার্সের সামনে, যার প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। এখন আমরা দেখে নেব কলকাতার মধ্যেই পৃথিবীর সাতটা আশ্চর্য জিনিস। ব্রাজিল স্ট্যাচু, ইজিপ্টের পিরামিড, তাজমহল, রোমের কলোজিয়াম, চীনের মহা। চার নম্বর গেটের মধ্যে দিয়ে প্রবেশ করলে সপ্তম আশ্চর্যের যে জিনিস সেগুলো দেখতে পাবে। পিরামিডের ভিতরে ঢুকে দেখলাম একটা মমি রয়েছে ও দেওয়ালে বিভিন্ন নকশা কাটা ডিজাইন করা রয়েছে। ইকো পার্কে আসার জন্য আমরা শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে মেট্রো করে সেক্টর ফাইভে এসে নেমেছি। মেট্রো স্টেশন থেকে বাইরে বেরোলেই ওখানে অটো দাঁড়িয়ে থাকে। তাদেরকে বলেছিলাম আমরা ইকো পার্কের এক নম্বর গেটে যাব। আমাদের অটোতে সময় লেগেছিল পনেরো থেকে কুড়ি মিনিট। শিয়ালদা মেট্রো থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রোর ভাড়া নিয়েছিল একজনের কুড়ি টাকা। আর সেক্টর ফাইভ থেকে ইকো পার্কের এক নম্বর গেট পর্যন্ত অটোতে ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা একজনের।
শীতকালে আলাদা টাইম ইকো পার্কের গেট খোলার ও বন্ধের, গরমকালে আলাদা টাইমিং। নভেম্বর মাস থেকে সোমবার করে eco park বন্ধ থাকছে, নতুন নিয়ম। সকাল এগারোটায় গেট খুলছে আর সন্ধ্যে সাড়ে সাতটায় গেট বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা যারা এখনও ইকো পার্কে আসেননি একবার হলেও ঘুরে আসুন, খুব ভালো লাগবে। সারাটা দিন কীভাবে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। আমাদের তো খুব ভালো লেগেছে ইকো পার্কে। ইকো পার্কে ঘুরতে এলে একটু সময় হাতে করে নিয়ে আসাই ভালো। আমরা যেহেতু একটু দেরি করে পৌঁছেছিলাম ইকো পার্কে, সেই কারণে আমরা পুরো ইকো পার্কটি ঘুরে দেখতে পারিনি। ইচ্ছা আছে পরের বার যখন যাব একটু সময় হাতে করে নিয়ে ঘোরার। আমার video যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও আমার video টা একটা লাইক করে দেবেন।